সম্মানিত দর্শক বিএনপি নানা রকম সমস্যার মধ্যে রয়েছে সমস্যা সমস্যা বিএনপির একমাত্র উপায় হলো একটি নির্বাচন এবং সেই নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রক্ষমতা লাভ এবং সেই রাষ্ট্রক্ষমতা যদি তারা লাভ করতে না পারে তাহলে সামনের যে দিনগুলো সেই দিনগুলোতে দলের অস্তিত্ব নিয়ে টানাটানি লেগে যাবে যেভাবে বিভিন্ন এলাকাতে বিএনপির মধ্যে দলাদলি শুরু হয়েছে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে মারামারি হানাহানি কাটাকাটি শুরু হয়েছে প্রত্যেকটা জেলা শহর প্রত্যেকটা উপজেলা শহর ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা ভাগে বিভক্ত হয়ে যেভাবে হানাহানি কাটাকাটি করছে মারামারি করছে তাতে করে এই দলটির যে অস্তিত্ব সেই অস্তিত্ব হুমকির মুখে পড়েছে এক দলের কোনো সেন্ট্রাল কোনো কমেন্ট নেই সেন্ট্রাল কোনো কমেন্ট নেই অর্থাৎ তারেক রহমান সাহেব বহিষ্কার করছেন রিজভি সাহেব চিঠি ইস্যু করছেন এ পর্যন্তই কিন্তু দলের মধ্যে এমন কোনো শক্তিশালী নেতা নেই যিনি তার একটি হুমকি দিয়ে পুরো এই যে বিশৃঙ্খলা দলের মধ্যে এটিকে নিবারণ করতে পারেন অথবা দলের মধ্যে এমন কোনো ম্যাগনেটিক নেতৃত্ব নেই যিনি কিনা এই সমস্যাগুলো সাংগঠনিকভাবে সমাধান করতে পারেন এই দলটি এখন মূলত মিডিয়া নির্ভর আর বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এবং রাজনৈতিক অনুষ্ঠানে তারা পারস্পরিকভাবে হাজিরা দিয়ে দলের পক্ষে কথাবার্তা বলছেন কিন্তু সাংগঠনিক সফর চালিয়ে প্রতিটি এলাকায় তার যে রাজনৈতিক নিয়ন্ত্রণ সে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং ভোটের যে রাজনীতি সে ভোটের রাজনীতিতে সামনের দিকে এগিয়ে আসা বা নিশ্চিতভাবে আমরা একটা ভাব তুলছি যে তারা অত্যন্ত জনপ্রিয় একটি দল প্রচুর ভোট পাবে কিন্তু এখন যদি নির্বাচন হয় সেই নির্বাচনের ময়দানে বিএনপির অনেকগুলো নির্বাচনী এলাকাতে এমন কতগুলো সমস্যা তৈরি হয়েছে সেখানে যদি জামাতের প্রার্থী জিতে যায় সেখানে যদি গণ অধিকারের প্রার্থী জিতে যায় সেখানে যদি সেই জোনায়দ সাকির যে দল তারা জিতে যায় এমনকি ববিহাজ জাজের দল জিতে যায় পার্থর দল জিতে যায় হেফাজতের লোক জিতে যায় আশ্চর্য হওয়ার কিছু থাকবে না স্বতন্ত্র দল আওয়ামী লীগের লোকজন যদি অন্য নামে নির্বাচন করে বিএনপির পাত্তাই থাকবে না এর কারণটা হলো প্রথমত চাঁদাবাজি দ্বিতীয়ত সরকারি অফিসগুলো এমনভাবে বিএনপিকে সাহায্য করছে সহযোগিতা করছে যাতে করে বিএনপির সর্বনাশ ঘটে যেমন টেন্ডারের যেটা নিয়ে বেশি দুর্নাম হয় জেলা শহরগুলোতে গিয়ে দেখেন উপজেলাতে গিয়ে দেখেন এই টেন্ডার পুরোটাই এখন বিএনপির নিয়ন্ত্রণে আওয়ামী লীগের লাইসেন্স কিন্তু কাজ করছে বিএনপি আওয়ামী লীগের কমিশন দিয়ে দিচ্ছে আর এই কাজ বিএনপির যে দল পেলো তার প্রতিপক্ষ দল এটি নিয়ে মারামারি কাটাকাটি করছে আর সরকারি যারা কর্মকর্তা রয়েছে তারা অনায়াসে বলে বেড়াচ্ছে আমাদের কি করার আছে দেখুন ক্ষমতা তাদের হাতে এই গেল টেন্ডারবাজি দ্বিতীয়ত থানার দালালি গিয়ে দেখেন প্রত্যেকটা এলাকাতে থানার দালালি কীভাবে হচ্ছে এবং এখানে গ্রুপ ও গ্রুপ নিয়ে ওসি সাহেব বসে বসে পায়েরগুল পা তুলে তারা বিএনপির সর্বনাশ ঘটানোর জন্য দুর্নাম বদনাম ঘটানোর জন্য যা যা করা দরকার সেভাবে থানাকে মোটামুটি খালি করে দিয়েছেন কেউ মামলা করতে চান মামলা করেন প্রতিপক্ষ এসে আবার মামলা করতে চায় মামলা করে দেওয়া হলো জামাতের লোক যখন মামলা করতে চায় আচ্ছা ঠিক আছে মামলা করেন এইভাবে প্রতিটি এলাকাতে যে মৃত্যুকূপ তৈরি করা হচ্ছে ভোটের জন্য সেখানে প্রশাসন সুন্দরভাবে খেলে দিচ্ছে বিএনপিকে বিএনপি এই জিনিসগুলি কি বুঝছে না অবশ্যই বুঝছে এবং এই জিনিস থেকে বের হওয়ার জন্য তার রাষ্ট্র ক্ষমতা খুবই জরুরি এবং দিন যত যাবে ততই তারা বিপদে পড়বে অর্থাৎ এখন ধরুন নির্বাচন যদি হয় ভোট কারো দেওয়ার দরকার নেই বিএনপির যারা লোকজন আছে তারা শক্তি প্রয়োগ করে যে বা হোক না ভোটের ফলাফল তাদের পক্ষে আনতে পারবে কিন্তু আজ থেকে এক বছর পর যদি কোনো অপারেশন ক্লিন হার্ট হয় সেনাবাহিনী পুলিশ মিলে যদি সেই তৎপরতা চালায় পুরো বিএনপির লোকজন দেশ ছাড়া হয়ে পড়বে আওয়ামী মতো করে এবং সেই মাঠে যদি আবার একটা নির্বাচন দেওয়া হয় বিএনপির কোনো প্রার্থীকেই খুঁজে পাওয়া যাবে না আর বিএনপির যে সকল প্রার্থী এখন এলাকাতে যাতায়াত করছে না তারা যদি এলাকাতে যান সবাইকে বলবে ভোটাররা বলবে আপনি এতদিন কোথায় ছিলেন বিএনপির যে লোকজন আমাদেরকে ক্ষতি করে গেছে সেই ক্ষতি এভাবে পোষাবে ইত্যাদির সব কিছু ফলে বিএনপি খুব দ্রুত নির্বাচন চাচ্ছে এবং বিএনপির জন্য ভালো হতো যদি এটা জুন জুলাই আগস্ট মাসে হতো আরও ভালো এখন ডিসেম্বরকে তারা ডেডলাইন দিয়ে নির্বাচন চাচ্ছে ডক্টর মোহাম্মদ তিনু যখন এটাকে ডিসেম্বর প্লাস দু হাজার ছাব্বিশ সনের জুন এই সমস্ত কথাবার্তা বলছেন তখন তারা রীতিমতো ধৈর্য হারিয়ে ফেলেছেন কিন্তু ইদানিংকালে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সনের জুন তো দূরের কথা দু হাজার সাতাশ সনের ডিসেম্বর মাসে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং তখন যদি নির্বাচন হয় তখন কী যে হবে এটা আমরা এখন পর্যন্ত ক্যালকুলেশন করতে পারছি না আর এইরকম যখন একটা অনিশ্চয়তা চলছে ঠিক সেই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইনুচের দুটো বৈদেশিক সফর প্রথমত চীন সফর দ্বিতীয়ত বিমস্টেক সম্মেলনে মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক এই দুটো বৈঠকই তার হাতকে শক্তিশালী করেছে তার ব্যক্তিত্বকে সুদৃঢ় করেছে এবং তাকে যারা নেহায় দুর্বল এবং অরাজনৈতিক ভাবতেন তাদের জন্য একটা রীতিমতো চপে আঘাত শুরু হয়েছে তিনি যেভাবে চীনকে ম্যানেজ করেছেন এবং চীন যেভাবে তার কাছে ধরা দিয়েছে ফলে চীনের সঙ্গে যদি যেন তারেক রহমানের কোনো সম্পর্ক থেকে থাকে বিএনপির সাথে যে সম্পর্কগুলো থেকে থাকে সেই সম্পর্কের চাইতে দৃশ্যত ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে যে সম্পর্কটি এটি মোর ভায়াবল মনে হচ্ছে এবং এই ভায়াবল সম্পর্কের উপর ভিত্তি করে ডক্টর ইনুস এটিকে মার্কেটিং করবেন এটিকে তিনি এগিয়ে নেবেন চীনের কর্মকর্তারা বাংলাদেশে আসবেন বাংলাদেশের কর্মকর্তারা চীনে যাবেন বিনিয়োগ আসুক বা না আসুক চীনের সঙ্গে তার যে সম্পর্ক এই সম্পর্কটিকে কীভাবে কাজে লাগিয়ে তিনি চীন থেকে যেভাবে বেজিং ইউনিভার্সিটি থেকে একটি ডক্টরেট নিয়েছেন এভাবে চীনের বোর্ডের একটি কর্মকর্তা সেটা ভাইস প্রেসিডেন্ট হোক এমনকি প্রেসিডেন্ট যদি বাংলাদেশে আসেন তাকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে একটি সংবর্ধনা দেওয়া যায় এটি অন্তত এক মাস বাংলাদেশকে উদ্বেলিত করবে আসছে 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 এর কারণ আমাদের ইকনমিটা এমন একটা পর্যায়ে আছে এই মুহূর্তে যে পর্যায়ে থেকে আসলে আমাদের আসলে খুব বৈদেশিক সাহায্য ঠাঁজ তেমন কিছু দরকার নেই যেভাবে রেমিটেন্স আসছে এবং যেভাবে এখন রপ্তানি হচ্ছে ফলে আমাদের বৈদেশিক রিজার্ভের যে পরিমাণ এটা বাড়তে থাকবে দ্বিতীয়ত আমাদের যে ক্রয় ক্ষমতা সেই ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে আমদানি কমতে থাকবে আর আমদানি কমার সঙ্গে সঙ্গে যে জিনিসটা হচ্ছে আমাদের যেহেতু একটি অরাজনৈতিক সরকার যে বছরে প্রায় তিনশো কোটি টাকার যে এডিবি হয় অর্থাৎ এলাকাতে চল্লিশ দিনের কর্মসূচি বিভিন্ন সামাজিক কর্মসূচি সব মিলে প্রায় সরি তিন লক্ষ কোটি টাকা অর্থাৎ যদি ছয় লক্ষ কোটি টাকার বাজেট হয় অর্ধেকটাই এভাবে আসলে এডিবিতে চলে যাবে বা সাত লক্ষ কোটি টাকার হলে অর্ধেকই এডিবিতে চলে যাবে তিন লক্ষ কোটি টাকার এই তিন লক্ষ কোটি টাকার মধ্যে এই বছর যে বাজেট সেখানে এক লক্ষ কোটি টাকা হইলেও হয়ে যাবে এই কারণে রাস্তাঘাট নষ্ট হয়ে যাচ্ছে যা কিছু হচ্ছে এটা নিয়ে সবই কেউ মানে এই মুহূর্তে ওটা জাতীয় নিউজে আসবে না ওটা ডক্টর মোহাম্মদ তিনসের কোনো রকম সমস্যা সৃষ্টি করবে না এলজিডি রাস্তাগুলো রোডস অ্যান্ড হাইওয়েজের রাস্তাগুলো তারপর শেষে কিছু মাটির রাস্তার কাজ এলাকাতে কর্মসৃজন যে সকল প্রকল্প রয়েছে সব মিলিয়ে তিন লক্ষ কোটি টাকার যেটা একটা বার্ডেন এখান থেকে কমিয়ে দুই লক্ষ কোটি টাকা যদি হয় তাহলে এক লক্ষ কোটি টাকা থাকবে এটা দিয়ে টুকটাক আর হলো বিদেশির যে ঋণগুলো রয়েছে সেই ঋণগুলো পরিশোধ করা আর সরকারি কর্মকারিতাদের বেতন দেওয়া সব মিলিয়ে এখন যে ইনকাম রয়েছে আমাদের কাস্টমস অবকারী শুল্ক থেকে যা কিছু আসছে ভ্যাট থেকে যা কিছু আসছে অন্যান্য যা কিছু আসছে ডক্টর মোহাম্মদ তিনি চোখ বুঝে তিনি যদি এডিবি কমিয়ে ফেলেন রাজনীতিতে টাউটারি বাটপারি টেন্ডারি বাজি কমিয়ে ফেলেন টাকা পয়সা কমানো যায় তাহলে বিশ্বের যে কোনো এম মার্গ দেখ না কেন কোনো দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য বিদেশি বিনিয়োগ না হলেও তার কিছু আসে যায় না এমনকি বাংলাদেশের সবগুলো গার্মেন্টস বন্ধ হলেও তার কিছু আসবে যাবে না বিকল্প ব্যবস্থা তৈরি হয়ে যাবে তো এই যে একটা অবস্থা তিনি পেয়ে গেছেন তিনি পেয়ে গেছেন এখন তাকে যে জিনিসটা দরকার সেটা হলো অভ্যন্তরীণ রাজনীতিকে কুল রাখা আর অভ্যন্তরীণ রাজনীতিতে রাজনীতিকে কুল রাখার জন্য যেটি দরকার সেটি হলো আওয়ামী লীগ যেটি করেছে বিএনপির অনেক নেতাকে তারা কিনে নিয়েছে তারপরে রাজপথের অনেক নেতাদেরকে তারা কিনে নিয়েছে তাদেরকে ডিজিএফআইয়ের দালাল বানিয়ে কখনো জেলে নিয়ে কখনো টাকা দিয়ে কখনো বিদেশে পাঠিয়ে কখনো হুমকি দিয়ে ধামকি দিয়ে যেভাবে তাদেরকে পনেরোটি বছর একেবারে মেরুদণ্ডহীন করে রাখা হয়েছে সেই মেরুদণ্ডহীন লোকগুলোই এখন বাংলাদেশের রাজনীতির যাকে বলা হয় প্রাণপুরুষ ফলে এরা রাতারাতি ডক্টর মোহাম্মদ ইংসের বিরুদ্ধে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবেন না এদের মেরুদণ্ড তৈরি হওয়ার আগেই এদের যে বয়স হয়ে গেছে কবর যেতে হবে আর তরুণ যারা রয়েছেন তাদেরকে ব্যাপার হলো যে হাড্ডি যদি একবার ভেঙে যায় বা হাড্ডি যদি একবার বেঁকে বেঁকে যায় ওটাকে আর সোজা করা যায় না কাজই যদি তিরিশ বছরের নিচে বা চল্লিশ বছরের নিচে যে সকল তরুণ রাজনীতিবিদ রয়েছেন যারা একবার ক্যান্টনমেন্টে গিয়েছেন যারা একবার ডিজিএফআইর কাছ থেকে টাকা নিয়েছেন এনএসআই টাকা নিয়েছেন আওয়ামী লীগের টাকা নিয়েছেন দালালি করেছেন জেল খেটেছেন ভয় পেয়েছেন হারুনের ভাতের হোটেলে গিয়ে ভাত খেয়েছেন তারা ডক্টর মোহাম্মদ ইনুসের যারা লোকজন এই মুহূর্তে ওই পদপদবিতে আছেন তারা ডাকলেও তারা আব্বাব্বা করে সেখানে চলে যাবেন এবং আগে যেভাবে ভয় পেতেন ওইভাবে তারা ভয় পাবেন ফলে এটা ডক্টর মোহাম্মদ ইনুলুসের জন্য কোনো সমস্যা নয় যে রাজনীতির অঙ্গনে যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের একটা বিরাট অংশকে এইভাবে ছলে বলে কৌশলে আওয়ামী কৌশলে তাদেরকে নিয়ন্ত্রণ রাখা বাকি থাকে জনগণ আমজনতা মাঝে মধ্যে রাগ হয়ে যায় যেমন যে বিষয়গুলো নিয়ে তারা খুব রাগ হয় সেটি হলো নিত্য প্রয়োজনীয় ছোটো ছোটো দ্রব্য দ্রব্য সামগ্রী যেমন কাঁচামরিচের দাম বেড়ে গেল পেঁয়াজের দাম বেড়ে গেল আলুর দাম বেড়ে গেল সোলার দাম বেড়ে গেল এই জিনিসগুলো চালের দাম বেড়ে গেল এটি একমাত্র চাল ছাড়া প্রায় সবগুলোই তিনি নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসেছেন চালের দামও নিয়ন্ত্রণের মধ্যে যদি থেকে যায় জনগণকে আপনি নড়াতে পারবেন না তারা বলবে না থাকুক না অসুবিধে কি সমস্ত একটা আউটবেট পাড়া সারসাইতে থাকুক তো এই অবস্থার বাইরে আরেকটা হলো মানুষকে নিতে করা এবং আপনারা জানেন যে কোনো একটা জাতিকে সম্প্রদায়কে বৃহৎ গোষ্ঠীকে যদি আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হয় নিয়ন্ত্রণ রাখতে তাহলে তাকে ভয় দেখাতে হবে খানের মতো ভয় দেখাতে হবে অথবা তাদেরকে লোভ দেখাতে হবে দুনিয়ার লোভ দেখাতে হবে আখেরাতের লোভ দেখাতে হবে সত্যটা হুরপুরির লোভ দেখাতে হবে এই জিনিসগুলো এবং তার সঙ্গে সঙ্গে কিছু জিনিসকে অ্যাভেলেবেল করে দিতে হবে যেমন মদ নারী জুয়া এই জিনিসগুলোকে একটা নির্দিষ্ট জায়গাতে ওপেন আপ করে দিতে হবে ওপেন আপ করে দিলে এই একটা বিশেষ সম্প্রদায় তারা আর এই বিষয় নিয়ে নড়াচড়া করে না মানে আন্দোলন বিপ্লব কথা কোনো জিনিস ওদিকে তাকায় না সারাদিন শুধু জীবন্ত থাকে জীবন্ত থাকে ঝিমতে থাকে গণজাগরণ মঞ্চের যে উচ্ছ্বাস ছিল তাদের একটা বিরাট অংশ একটা সময় যখন তাদের ভিতরে গাঁজা এবং বিরিয়ানি গাঁজা এবং বিরিয়ানি এই দুই থেরাপি প্রয়োগ করা হলেও দেখা গেল সেই ঐক্যটা ভেঙে গেল আবার যেটা হেফাজতের যে ঐক্যটা ছিল সেই ঐক্যটা ভেঙে গেল শুধুমাত্র অর্থনৈতিক কারণে এবং রাজভোগের কারণে প্রধানমন্ত্রী যখন ডেকে তাদেরকে সাবেক প্রধানমন্ত্রী ডেকে যখন তাদেরকে রাজভোগ খাওয়ালেন অমনি তাদের মধ্যে বিরোধ শুরু হয়ে গেল তো এই জিনিসগুলো এখনও হতে পারে এখন হতে পারে এবং সেই বিষয়গুলো চলছে আর সর্বশেষ যে বিষয়টা হলো যে আমরা সবসময় সাদা চা আমাদের মানুষদেরকে পছন্দ করি বিদেশিদেরকে ভয় পাই এবং বিদেশিরা কে কী বললো এটি নিয়ে সারাদিন আমরা আলোচনা করতে থাকি বাংলাদেশ টেলিভিশন কি বললো তার চেয়ে বিবিসি কী বললো সেটা নিয়ে আমরা বেশ উদ্গ্রীব সবসময় থাকি তো সেই জিনিসটি অর্থাৎ বিদেশি সাদা চামাদের মানুষদেরকে নিয়ন্ত্রণে রাখা তাদের কাছ থেকে বিবৃতি আনা বিদেশি পত্রপত্রিকায় রিপোর্ট ছাপানো এই যাবৎকালে বাংলাদেশের যত লোক ক্ষমতায় বসে আছে তাদের সবার প্রিন্সিপাল হলেন ডক্টর মোহাম্মদ ইনুস যদি আপনি শেখ হাসিনার কথাই ধরেন বা খালেদাজির কথা ধরেন তারা যদি এই বিদেশি গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা গণমাধ্যমেকে ইনফ্লুয়েন্স করা তাদের মাধ্যমে কোনো রিপোর্ট ছাপানো এই সবগুলোর ক্ষেত্রে শেখ হাসিনা বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেব জয় তাদেরকে যদি আপনি প্রাইমারি স্কুলের ছাত্র বা ছাত্রী হিসেবে ট্রিট করেন তাহলে ধরে নেবেন যে ডক্টর মোহাম্মদ তিনুজ হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তো এই ভাইস চ্যান্সেলর যেভাবে প্রচার করবেন আগামীতে সারা দুনিয়ার সঙ্গে তার যে সম্পর্ক যেভাবে ইতিমধ্যে তিনি কথা নাই বার্তা নাই পূর্ব তিমের প্রেসিডেন্টকে নিয়ে আসছেন বাংলাদেশে নোবেল্লোরের তার বন্ধু তার সাথে দেখা করার জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম চলে আসছে তার বন্ধু মানুষ এবং এরকম আরও অনেক কর্মকাণ্ড তার বন্ধু অ্যান্থনি গুতরের বাংলাদেশে চলে আসছে কোনো কারণ নেই এখন খামো খা আন্দাইডে বাংলাদেশ আছে আসছে কিন্তু আমরা সবাই এই যে এই জিনিসগুলো নিয়ে অন্তত সাত দিন ব্যস্ত থেকেছি তো তিনটি ঘটনাতে যদি তিন সাথে একুশ দিন ব্যস্ত থাকি আবার তিনি সেই কত জায়গায় গেলেন আর প্রতিটি ভ্রমণই আমরা দশ দিন আট দিন পনেরো দিন এমনকি এক মাস পর্যন্ত ব্যস্ত থেকেছি তর্ক করেছি বিতর্ক করেছি তো তিনি বুঝে গেছেন যে কি করে আমাদেরকে এনগেজমেন্ট রাখতে হয় তো এইরকম অতি সম্প্রতি তিনি যে টেক বৈঠক করিলেন এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি যে বৈঠক করে আসলেন সেই বৈঠকের ফলাফল ইতিবাচক নেতিবাচক যাই হোক না কেন এক নম্বরে যেটি একেবারে শতভাগ কনফার্ম যে নির্বাচনটা পিছিয়ে যাচ্ছে আর সেই নির্বাচনটা যদি অর্থাৎ ডক্টর মোহাম্মদ যেটি বলেছেন যে দু হাজার ছাব্বিশ জুনে হতে পারে এটি আর এখন তিনি বলবেন না এই বিষয়ে তিনি কোনো কথাই বলবেন না সাক্ষাৎকারই দিবেন না কোনো বাংলাদেশি সাংবাদিক